উনি এসেছে মিলাদুন্নবী বন্ধ করার জন্য। আরে বেটা, তোমার মিলাদুন্নবীর মাহফিল বন্ধ করার জন্য এদেশে টেন্ডার দেওয়া হয় নাই। তোমাকে বন্ধ করার জন্য বলা হয়েছিল হারাম, তোমাকে সুদের কারবারি বন্ধ করার জন্য বলা হয়েছিল, কিন্তু তুমি সুদখোরকে অনুমোদন দিয়েছ। তোমাকে বন্ধ করার জন্য বলা হয়েছিল এদেশের দুর্নীতি, কিন্তু তুমি বন্ধ করতে পারো নাই। বন্ধ করার কথা ছিল সিনেমা হল, তুমি বন্ধ করতে পারো নাই। বন্ধ করার কথা ছিল পতিতালয়, তুমি বন্ধ করতে পারো নাই পতিতালয়। তুমি বন্ধ করতে এসেছো রসুলের মিলাদুন্নবী। আমরা সুন্নিরা জিন্দা থাকতে এজমিনে মিলাদুন্নবী চলবে, কথা বলে।
জমিন কার? জমিন কার? আসমান কার? সমগ্র সৃষ্টি কার আইনে চলে? একসাথে বলেন, কার আইনে? জমিনে কার আইন চলে? দুরূদ শরীফ চলে কার আইনে? ফেরেশতারা দুরূদ করে কার আইনে? জিনেরা দুরূদ করে কার আইনে? আল্লাহর জমিনে আল্লাহর নবীর শান, আল্লাহর নবীর গান, আল্লাহর নবীর দুরূদ, আল্লাহর নবীর সালাম, আল্লাহর নবীর সুন্নাত, আল্লাহর নবীর দেওয়া বিধান আল্লাহর জমিনেই বাস্তবায়িত হবে। কথা বলেন ঠিক না?
উনি এসে বন্ধ করতে, ওনার বন্ধ করার টেন্ডারই দেওয়া হয়েছে। আর এমন ভাবনা যে মনে হয় দেশ ওনার আয়ত্তে চলবে, ওনার বাপ দাদের খালি খুদ্দারি সম্পত্তি বেশি।
শুনে রাখেন বানিউন্দার সুন্নি মুসলমানেরা, ভালো করে শুনে রাখবেন, পৃথিবীর প্রত্যেক মিনিটের পর পর পৃথিবীর কোথাও না কোথাও আযান হয়, কোথাও না কোথাও একামত হয়, কোথাও না কোথাও জিকির হয়, কোথাও না কোথাও খুতবা হয়, কোথাও না কোথাও তাশাহুদ হয়। তাশাহুদে রাসূলের সালাম, আযানে নবীর নাম, একামতে নবীর নাম, কোরআনে রাসূলের নাম, খুতবাতে নবীর নাম, দুরূদ শরীফে নবীর নাম। আল্লাহ ডাক দিলেন, হাবিব আমার, রাফানা লাকা যিকরাক, আমি আপনার জিকিরকে সমুন্নত করে দিয়েছি, আমি আল্লাহ নিজে চালু করে দিয়েছি। আমার জিকির একটা সেকেন্ডের জন্য সৃষ্টিতে বন্ধ হয় না। আপনি রাসূলের জিকির আপনার শানকে, আপনার সালামকেও আমি আল্লাহ বন্ধ করে দেই নাই। যদি পৃথিবীর মানুষ বন্ধ করে দেয় তো ফেরেশতা দিয়ে চালু রেখেছি, যদি ফেরেশতা বন্ধ করে দেয় তো জিন দিয়ে চালু রেখেছি, যদি জিনেরা বন্ধ করে দেয় তো মানুষ দিয়ে চালু রেখেছি, যদি মানুষ বন্ধ করে দেয় তো মাখলুক দিয়ে চালু রেখেছি, যদি মাখলুক বন্ধ করে দেয়
আমি রব তাকে চালু রেখে দিয়েছি। আসতে হলো কেন? জোরে বলেন, আরো জোরে, আরো জোরে। খুশি না বেজার? খুশি না বেজার? অন্যায়কে বন্ধ করার জন্য মনে হচ্ছে উনি টেন্ডার নিয়ে দুনিয়াতে।
মুসলমানেরা খুব মনোযোগ দিবেন। এই জন্য হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু খুতবাতে মিম্বার শরীফে দাঁড়িয়ে আমার নবীর নাত গাইতে লাগলেন। ফাদাম্মাল ইলাহু ইসমান নবী বিইসমিহি ইযা ক্বালা ফিল খামসিল মুআজ্জিন নাশাত ওয়াশাক্কা লাহু লিয়ুদিল্লাহু ফাদুল আরশি মাহমুদুন ওয়া হাদা মুহাম্মদ। আমার সাথে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পানিবন্ধাবাসী মনোযোগ দিবেন। হাসান বিন সাবিত ডাক দিয়ে বলতেছে, হুজুর নবী গো, আমার আরশের অধিপতি মালিক আমার আল্লাহ। আমার আল্লাহর একটা সিফাতি নাম আছে মাহমুদ। আল্লাহর একটা সিফাতি নাম হলো মাহমুদ। ওয়াশাক্কা লাহু লিয়ুদিল্লাহু ফাযুল আরশি মাহমুদ ওয়া হাদা মুহাম্মদ। নবী গো শুনেন, আল্লাহর একটা সিফাতি নাম আছে মাহমুদ, আর আল্লাহ নিজে আপনি নবীর নাম রেখেছে মুহাম্মদ। এই মুহাম্মদ নামটা আমার আল্লাহ তার নিজের নাম থেকে আপনি নবীর নাম দিয়েছে মুহাম্মদ। মাহমুদ থেকে মুহাম্মদ, মাহমুদ থেকে মুহাম্মদ, মাহমুদ থেকে মুহাম্মদ। একবার জোরে বলা যাবে কি মারহাবা?
কি ভাবতেছেন? কি ভাবেন আপনি? হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, সারা জীবন মনে রাখবেন, পৃথিবীর সব মানব গোষ্ঠী এক কাতারে থাকবে, আর আমার রবের একজন ওলি আর এক কাতারে থাকবে। মনে রাখবেন এটা, পৃথিবীর সমগ্র সৃষ্টি এক কাতারে থাকবে, আর আমার রবের একজন ওলি বন্ধু আর এক কাতারে থাকবে। রাহমাতুল লিল আলামিন তো অনেক মর্যাদার অধিকারী, তার তো কোনো সীমানা পরিসীমা আপনি খুঁজে পাবেন না, তার সীমানা পরিসীমা খুঁজে পাবেন না। একজন মুসলিমের দাম কত? হ্যাঁ শোনেন, বর্তমান পৃথিবীতে 800 কোটি মানুষ, এই 800 কোটি মানুষের ভিতরে মাত্র 200 কোটি মুসলমান, বাদ বাকি 600 কোটি মানুষ আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে না। মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। পৃথিবীর 800 কোটি মানুষ যদি আল্লাহকে অস্বীকার করে, এই 800 কোটি মানুষের ভিতরে একজন মানুষ 799 কোটি
99,99,999 জন মানুষ যদি আল্লাহকে অস্বীকার করে, একজন মুসলমান পৃথিবীর যে কোনো প্রান্তের এক কোণাতে বসে, জঙ্গলে, আমাজনে অথবা আটলান্টিক মহাসাগরের গভীরে অথবা সাহারা মরুভূমির গভীরে অথবা পৃথিবীর কোন হ্রদে অথবা মধ্য আরব সাগর বা লোহিত সাগরের ভিতরে অথবা পৃথিবীর কোন বন জঙ্গল পাহাড় পর্বতের ভিতরে অথবা পৃথিবীর কোন জনপদের এক পাশে দাঁড়িয়ে 24 ঘন্টার ভিতরে একবার শুধু বলবে আল্লাহ আল্লাহ। আল্লাহ নবী বলতেছেন তত সময় পর্যন্ত আমার রব পৃথিবী ধ্বংস করবে না, আসমান ভাঙবে না, জমিন ভাঙবে না, সাগর শুকাবে না, পৃথিবী তছনছ হবে না, মানব গোষ্ঠী ধ্বংস হবে না, আল্লাহর ক্রোধ গজব নিক্ষেপ হবে না, ততদিন পর্যন্ত আগ্নেয়গিরি হবে না, সমুদ্র উদ্বেলিত হবে না, যে সারা পৃথিবীর ভিতরে একজন মুসলমান শুধু সারাদিনে আল্লাহ আল্লাহ বলে একবার ডাক দিবে, তত সময় পর্যন্ত আল্লাহ কিয়ামত সংগঠিত করাবে না। এর অর্থ কি? একজন মুসলমান আপনার মুসলমানের মর্যাদা যদি রব্বে কারীমের দরবারে এত হতে পারে, তাহলে যিনি আল্লাহর দরবারে মঞ্জুরি দিয়েছেন সেই আল্লাহ ওলিদের দাম কত হতে পারে? সে আল্লাহর ওলিদের ইশারাতে আমার রব অনেক কিছুই করতে পারে। যার কারণে 360 আউলিয়ার প্রধান সুলতানুল আউলিয়া হযরত শাহজালাল ইয়ামানী জায়নামাজ বিছাই দিয়েছিলেন সুরমা নদীর উপরে। সেই দিন তিনি যদি জায়নামাজ সুরমাতে বিছাইতে না পারতেন, তাহলে আজকের ইসলাম আপনার নসিবে জুটত না। কথা বলেন ঠিক?
উনি এসে আউলিয়া কেরামের মাজার ভাঙ্গার টেন্ডার নিয়ে কি কথা বলেন? এমন ভাব নিচ্ছে যে উনি দিন খুব জিন্দা করে ফেলছেন, দিন খুব জিন্দা করে ফেলছে।